হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। চমৎকার সুন্দর সুন্দর তিনটা জয়পুরি আসছে, মানে ন্যাচারালি একটা ডিজাইন তিনটা কালার, এত সুন্দর এত সুন্দর। আমি অলরেডি একটা বানাইতে দিছি আপু, বাট আমার কাছে এখনো বানায় আসে নাই। আজকে যেহেতু মঙ্গলবার, তো আমি আমি ভুলে গেছিলাম, কালকে আসার সঙ্গে সঙ্গে আমি বানাইতে দিছি। আজকে আমি টেলারকে ফোন করছি যে আমার জামা তাড়াতাড়ি পাঠায় দেন। আমাকে বললো যে আপু আজকে আপনার জামা কেমন করে পাঠাবো, জামা মেক হয় না, এবং তার সাথে হচ্ছে আজকে যেহেতু মঙ্গলবার, আজকে জামা মেক হয়ে আসবে না। সো কালকে হোপফুলি দিতে পারবো, তাও কালকে রাত্রে নাগাদ। সো এতক্ষণ পর্যন্ত আমার ওয়েট হয় নাই। সো আমি চলে আসছি সুন্দর সুন্দর ড্রেসগুলি নিয়ে। কালকে আসলে কালকে আবার পরে অন্য ড্রেসের সাথে দেখাতে চলে আসবো। সো সুন্দর সুন্দর হচ্ছে আমাদের তিনটা জয়পুরে আসে, এত সুন্দর সুন্দর কালার, যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। সো হচ্ছে যার যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর সুন্দর তিনটা কালার থাকছে আপু। সো খুবই চমৎকার। সো আমি অলরেডি পিঙ্ক কালারটা নিয়েছি আপু, এত সুন্দর পিঙ্ক কালারটা, আমার আমার পিঙ্ক কালার এমনি খুব পছন্দ। সেখানে আছে বেবি পিঙ্ক কালার এবং তার সাথে হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে পেস্টাল কালার এবং তার সাথে হচ্ছে বেবি ইয়েলো কালার, মানে তিনটা কালারই সুন্দর। তার মধ্যে হচ্ছে আমার মানে একদম জান পরান যাচ্ছে হচ্ছে পিঙ্ক কালারের জন্য আর ইয়েলো কালারের জন্য, যেটা ব্রাইট কালার। কিন্তু ইয়েলো কালার মাঝখানে বেশ কয়েকটা আমার যে আমার নেওয়া হয়েছে হচ্ছে জয়পুরি। সো আমি ভাবলাম পিঙ্ক কালার অনেকদিন বানাই না, দেখো আমি পিঙ্ক একটা পরে আসছে, তাও আবার হোয়াইটের সাথে পিঙ্ক আমার নাই। সো এই জন্য আজকে আমি হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার এটা নিয়ে নিয়েছি, কোড নাম্বার ওয়ান। সো খুবই সুন্দর, এই যেটা আমি কিচ্ছু করি না আপু, শুধুমাত্র হোয়াইট লেস দিয়ে বানাতে দিয়েছি, কিচ্ছু করিনি এটার মধ্যে, পরলেও দেখতে পারবে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে তিনটা জয়পুরি থাকছে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর সুন্দর তিনটা জয়পুরি থাকছে, প্রাইস আছে ষোলোশো টাকা। সো আমি বলে দিয়েছি যে এখন কিন্তু পনেরোশো ষোলোশো যে জয়পুরিগুলি যাচ্ছে আপু, ট্রাস্ট মি, এখন এই প্রাইসে জয়পুরি দেওয়া মানে খুবই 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 ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কারণ এখন যে প্রাইসে জয়পুরে আসতেছে, যারা হচ্ছে সেল সেল করতেছে তারা শুধুমাত্র বলতে পারবে যে এই প্রাইসে আসলে জয়পুরি দেওয়া কোনোভাবেই সম্ভব না। অরিজিনাল জয়পুরি আপু কোনোভাবেই সম্ভব না এই প্রাইসে যাওয়া। বারোশো তেরোশো টাকা যারা দেয় আপু, সেগুলির সাথে এগুলি তুলনা করেন না। <laughs> সো এইগুলো হচ্ছে অরিজিনাল জয়পুরি। সো এইগুলি যারা সেল করতেছে তাদের মাত্র শুধুমাত্র কোয়ান্টিটি হিউজ পরিমাণে যায় দেখে তারা সেল করতে পারতেছে এই পনেরোশো ষোলোশো টাকা। আদারওয়াইজ কোনোভাবেই সম্ভব না পনেরোশো ষোলোশো টাকা এখন জয়পুরি দেওয়া, কারণ প্রফিট মার্জিন থাকেই না ধরতে গেলে। সো অনেক কোয়ান্টিটি যায় দেখে হয়তো বা পসিবল, হুম হয়তো বা না, অ্যাকচুয়ালি পসিবল। সো যাই হোক, সো আমি শুরু করে দিচ্ছি, প্রথমে আমারটা দিয়ে শুরু করে। হ্যাঁ, সো প্রথমে আমি যেটা নিয়েছি কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর যে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একদমই একদমই বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। আমি কিচ্ছু করি নাই, শুধুমাত্র যে এই যে নেকটা দিছি না, জাস্ট এই লেসটা দিয়েই আমি শুধু বলছি যে এই লেসটা দিয়ে আমি লেসটাও কিনে দিইনি, আমি টেলারকে বলে দিচ্ছি যে এই লেসটা দিয়েই শুধুমাত্র নেকে এরকম করে খালি একটা ডিজাইন করতে হবে, কিচ্ছু করতে হবে না। আর স্লিভে আর নিচে এই ডিজাইনটাই করতে হবে, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এই লেসটা ইউজ করতে বলছে। সো এখানে সুন্দর করে হচ্ছে জবার মতন সুন্দর করে ডিজাইন করা আছে, হোয়াইটের সাথে একদম বেবি পিঙ্ক কালারের সাথে অল ওভার ড্রেসটা খুবই সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, প্রাইস আছে ষোলোশো টাকা। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশটা সাইড থেকে থাকবে, খুবই সুন্দর একটা বেবি ইয়েলো কালার, যেটা খুবই ব্রাইটিং কালার। সো আজকে যেহেতু আমাদের অফ ডে, তো সবাই কম বেশি বাসায় আছে এবং বাসায় প্রচুর কাজ করতে হচ্ছে, তো বুঝতেছি কি পরিমাণ গরম লাগে, রাইট? সো কি পরিমাণ গরম লাগে, কি পরিমাণ কষ্ট। সো সেখান থেকে এবং যারা রেগুলার আমার বাইরে যায় তাদের জন্য সুন্দর সুন্দর জয়পুরি প্রচুর কাপড় থাকে আপু। সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর দোপাট্টার মধ্যেও দুইটা কালার সুন্দর করে দেওয়া আছে, একটা সুন্দর হচ্ছে তিনটা কালার, একটা হোয়াইট কালার, একটা বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার। তিনটা কালারে খুব সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্ন করা আছে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর আঁচল। সি কালকে আপু সরি, কালকে আমার তিনটা লাইভের প্রিপারেশন ছিল, একটা ড্রেসের লাইভের প্রিপারেশন ছিল, একটা শাড়ির লাইভের প্রিপারেশন ছিল, একটা জুয়েলারি লাইভের প্রিপারেশন ছিল। বাট কালকে এত বেশি মাথা ব্যথা ছিল, আমার মাইগ্রেনের ব্যথা উঠলে আপু আমি কোনো মানে কোনো কিছু ঠিক রাখতে পারি না। আমি একটু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে এত বেশি মাথা ব্যথা, আমি টাইমলি চলে আসছি যে এসে আমি লাইভ করবো, কিন্তু আমি কোনোভাবেই কোলাইতে পারিনি। আজকে হোপফুলি তিনটা লাইভ করে দেবো। সো একটা এখন হয়ে গেল, সো এটা লাইভও কালকে সন্ধ্যা মানে বিকেল রাত্রে হয়ে যাওয়ার কথা ছিল, বাট এটা এখন হয়ে গেল। সো রাত্রে আমাদের অবশ্যই একটা শাড়ির লাইভ হবে, একটা জুয়েলারি লাইভ হবে। হ্যাঁ, সুন্দর সুন্দর জুয়েলারি আসছে, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আসছে। আচ্ছা দিদি, সো ডোলা আপু thank you so much আপু, হ্যালো আপু, হাই আপু, হ্যালো দিদি, হাই পারমিতা দি। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা সেমভাবে হচ্ছে আমাদের দোপাট্টার সাথে যাচ্ছে, দোপাট্টার ডিজাইনের সাথে সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো আমি এটা পরে আসবো যখন আপু দেখতে পারবে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। আমার পর ড্রেসটা আপু অনেক আগের, অনেক আগের। সো এটা অনেকবার রিস্টক করা হয়েছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, জে ওয়ান, প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, one six double zero, inside delivery charge আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু আমি যখন এই ড্রেসটা পরবো, বানায় পরবো, ততক্ষণে অলরেডি মনে হয় আমার এই ড্রেস সোল্ড হয়ে যাবে, তখনও তোমরা বলবে এটা রিস্টক করো। সো এই ড্রেসটাও সেমভাবে সুন্দর লাগবে যখন আমি পরে আসবো। দেখো এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান, প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, one six double zero. Original Indian চমৎকার সুন্দর একটা জয়পুরি আপু, যারা ইন্ডিয়ান জয়পুর আপু পড়েন, যারা অরিজিনাল জয়পুরে পড়েন, এক কথাই বলবো আপু, আমার কাছ থেকে যারা ইন্ডিয়ান জয়পুরিটা বা অরিজিনাল জয়পুরিটা নেন, তারা এক কথাই বলবেন আপু আপনার জয়পুরে পড়ি, এবং আমার মানে আমার খুব কাছের আমার কাজিন, আমার বোনরা একটা কথা বলে যে তোমার জয়পুরি পড়ি বা তোর জয়পুরি পড়ি, আর অন্য জয়পুরি পরলে পরে বুঝি যে কী পরিমাণ গরম লাগে আর এটা পরে কী পরিমাণ আরাম লাগে, এটা কিন্তু সবাই বলে। কারণ হয় কি কাপড়ে টু কাপড় অনেক কিছু ভ্যারিয়েশন হয়। হ্যাঁ, সো খুবই সুন্দর, কটনের মধ্যেও কিন্তু অনেক ভ্যারিয়েশন থাকে। সো খুব সুন্দর, যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে ওয়ান। এটা কাপড়টা এত ভালো, এত ভালো, প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা। কোড নাম্বার হচ্ছে টু।
Code number two. Hi দিদি, হ্যালো মুনাপু, কি সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে একটা পেস্টাল কালার মধ্যে আছে, সেম ডিজাইন যাচ্ছে। কোড নাম্বার টু, যারা দুইটা তিনটা নিচ্ছেন আপু একটুখানি ইনবক্সে লিখে দিতে হবে সবগুলি কনফার্ম করার জন্য। কোড নাম্বার টু খুব সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশটা আমাদের সাইড থেকে যাবে। কোড নাম্বার হচ্ছে টু সি, খুব সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাব। ওয়াও, সি কোড নাম্বার হচ্ছে টু, খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা দেখো, খুব স্ট্যান্ডার্ড। আপু সবগুলিতেই কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র হোয়াইট লেস দিয়ে মেক করতে হবে, কিচ্ছু করতে হবে না, শুধু হোয়াইট লেস দিয়ে মেক করতে হবে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু। আপু যারা ইক্কাতের রেড কালারের ব্লাউজের জন্য মানে পাগল হয়ে আছে যে আপু রেড কালারের ব্লাউজ লাগবে, রেড কালারের ব্লাউজ লাগবে, আপু রেড এই মুহূর্তে আমাদের অল কপি সোল্ড। সো আবার যদি রেড আসে আমি দিব, বাট এই মুহূর্তে নাই আপু। আর হোয়াইটের কিন্তু একদম অল্প কিছু কপি অ্যাভেলেবেল আছে, যারা হোয়াইট নিতে চাও ইনবক্স করে ফেলতে হবে। সো কোড নাম্বার হচ্ছে টু, জে টু। প্রাইস আছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর ড্রেসটা, খুবই কমফোর্টেবল। আপু আমি বললাম জয়পুরে যারা আমার কাছ থেকে নেবে আপু একটা কথাই বলে দেবো যে অন্য জয়পুরে যেটা গরম লাগবে পরে বলো, জাস্ট পরে দেখো, এইটা পরে কোনো গরম লাগবে না। হ্যাঁ, সম্বলপুরি কটন আসবে দিদি, সম্বলপুরি কটন ডেফিনেটলি আসবে আপু। সো আমি বলেইছিলাম যে সম্বলপুরি কটন কিন্তু অন the way. So আমার এসে কলকাতায় বসে আছে, বাট আমি এখনও শিপমেন্ট করাইতে পারতেছি না, একটু সময় তো চলে আসবে। আমারটা নাই আপু। আহারে রেড পারমিত একটু সময় দাও, রেড ব্লাউজ পিসটা পূজার আগে আমি আবার আনবো, বাট সেমটা আসবে না, রেড আসবে। সো এবং এটাও আমি বলে দিচ্ছি যে আমি কিন্তু মানে রীতিমতন ঢাকার যে কয়েকটা মোটামুটি মার্কেট আছে যেখানে যেখানে ব্লাউজ পিস পাওয়া যায়, আমি সব জায়গায় সার্চ করেছি একটা ইক্কাতে ব্লাউজ পিসের জন্য, যে আমার খুব প্রয়োজন ছিল একটা ইক্কাতে ব্লাউজ পিস, এটার জন্য অনেক জায়গায় আমি সার্চ করছি, বাট হচ্ছে আমি কোথাও ইক্কাতের একটা ব্লাউজ পিস পাইনি। সো ইক্কাতের ব্লাউজ পিস কিন্তু এখন কোথাও নাই, এবং আমি কিন্তু এটা অর্ডার করে নিয়ে আসি এবং যা আনছি এইটুকুই আসছে, পরবর্তী লটটা আবার আসবে, তবে আমি রেডটা আরও কিছু এনে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, অন্য কালারগুলি আসুক না আসুক, রেড, ইয়েলো, গ্রিন, এই তিন ব্লু, এই চারটা কালার আনার আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, সো এই হচ্ছে আমার নিজেরও লাগবে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। সবে কালামকারি, কালামকারি চলে আসবে, রেডের উপর কালামকারি আনতেছে, কালামকারিগুলো খুব সুন্দর হবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে থ্রি, কোড নাম্বার থ্রি।
মাহে আপু জয়পুরি বিন সাইদের প্রেমে পড়ে গেছে, একদম একদম সত্যি কথা, আমারও সেম অবস্থা আপু, একদম সেম অবস্থা। কারণ এইগুলি পরে এত মজা, এত মজা, মানে এইগুলি হচ্ছে আপু এমন একটা জিনিস, এগুলি তোমার সারা বছর লাগবে, এগুলি পরে তুমি কমফোর্টেবল ফিল করবে, এগুলি পরলে সুন্দর লাগবে, মানে সব দিক থেকে সব অ্যাঙ্গেল থেকে মানে এইগুলি হচ্ছে বেস্ট। এবং আমার কাছে মনে হয় যে আমি যেরকম পরে কমফোর্টেবল ফিল করি তখন কিন্তু আমি ওইটা বেশি সাজেস্ট করি। ওইটা বলে না যে ছেলেরা হচ্ছে যখন একটা মার্কেটে যেয়ে, বিশেষ করে সেলসম্যানরা যখন আমাকে সাজেস্ট করে বা ডিলার যখন আমাকে আপনি এটা নেন আপু এটা খুব ভালো হবে, তো হয়তো কোনো কাপড় একটা আমার পছন্দ হয় না, তখন আমি ওখানে ডিরেক্ট বলি আপনি তো সেলের জন্য বলেন, আমি পরে ফিল করি, আমি ফিল করে যেটা সেটা আমি আমি সাজেস্ট করি হচ্ছে আমার ক্লায়েন্টদেরকে, আর আপনি শুধুমাত্র ধরে বা হচ্ছে আপনার সেলের জন্য আপনি আমাকে হয়তো সাজেস্ট করেন বা আপনার যেটা কাটতে বেশি হচ্ছে সেটা আমাকে সাজেস্ট করেন, কিন্তু আমি পরে যেটা ফিল করি, আমি যেটা ইউজ করে ফিল করি যে হ্যাঁ এটা বেস্ট, সেটাই আমি আমার ক্লায়েন্টদেরকে ফিল মানে বলি যে এটা বেস্ট। সো এটা হচ্ছে ডিফারেন্ট। হ্যাঁ আচ্ছা, রূপা বিন হামিদের চার নাম্বারটা তাড়াতাড়ি বানাও। আচ্ছা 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 হ্যাঁ বানাইতে দিছি, বানাইতে দিছি, চলে আসলে বানানো, আসলে লাইভ হয়ে গেছে দেখে আমার হচ্ছে একটু ঢিল পড়ে গেছে। আচ্ছা বানাই আমি পরে আসবো, বানাইতে দিয়ে দিছি আপু অলরেডি, বানায় চলে আসবে। এই ড্রেসটা পুরো অনেক শান্তি, প্রায় দুই বছর আগে এই প্যাটার্নে জয়পুরি আপনার থেকে নিয়েছিলাম, সেগুলো এখনো আছে, অনেক আরাম, অনেক ধন্যবাদ দিদি এত প্যাটার্নের জয়পুর আনার জন্য। Thank you so much আপু, thank you so much Moni আপু, thank you so much. আচ্ছা হাই রূপা, হ্যালো মাজেদা আপু, আজকে ফ্রি, আজকে অনেকদিন পরে, আজকে আমার কাছে মনে হচ্ছে বহুদিন পরে একটা ফ্রাইডের মতন একটা দিন পাইছি। এটা কারণ হচ্ছে ফ্রাইডে স্যাটারডে আমাকে এখন দৌড়াইতে হয়, বাচ্চাদের সুইমিং থাকে, তারপর ওদের টেবিল টেনিস থাকে, আমি ওদের পেছনে পেছনে দৌড়াই, এখন ওদেরকে একা ছাড়ি না, যার জন্য ফ্রাইডে স্যাটারডে আমাকে দেখবে একটু কম লাইভে দেখতে। সো আজকে মনে হচ্ছে অনেকদিন পরে আমি একটু ফ্রি। আপু আপনার থেকে নেওয়া হোয়াইট মণিপুরি পরে বেড়াতে গিয়েছিলাম, এত কমফোর্টেবল, এত সুন্দর পিকচার আসে। I am আচ্ছা আপু মা মেহেজাবিন আপু একটু ইনব আমাকে একটু ছবি দিতে হবে, আমি ছবি আপনি যদি চান আমি পোস্ট দিব, আপনি না চাইলে আমি পোস্ট দেবেন। মেহেজাবিন আপু একটু আমাকে ছবি দিয়ে দেবেন, আমি আপনাকে দেখবো। মেহেজাবিন আপু একটু ছবি দেবেন। তোমার ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. Kalamkari blouse piece কবে পাবো? কালামকারিটা হোপফুল আমি দু একদিনের মধ্যে আসলেই দেখায় দেবো আপু, আসলেই দেখাবো। বিন হামিদ বলেছিলাম, বিন হামিদ, ও আচ্ছা আচ্ছা বিন সাইদ না বিন হামিদ, আচ্ছা বিন সাইদও কিন্তু খুব আরাম। আচ্ছা কোড নাম্বার হচ্ছে থ্রি। ওকে অনেক গল্প করে ফেলছি, সো এটা হচ্ছে ধরে বসে আছি কারণ হচ্ছে এটা আমার দেখতে নিজের কাছে কিছু শান্তি।
আচ্ছা ওকে ঠিক আছে, অবশ্যই মেহজাবিন আপু দিবেন। সো এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? Code number three. So এইটা ধরার পরে না আমার কাছে অন্য কিছু মাথায় ঠিক থাকে না, কারণ এত সুন্দর একটা ব্রাইটিং কালার, যেটা হচ্ছে একদমই একদমই ইয়েলো কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে একদমই একদম দেখো একদম পুরো মুখটা আমার একদম ব্রাইট হয়ে গেছে। আমার ইয়েলো কালার, পিঙ্ক কালার এগুলো না একদম মাথা খারাপ করে দেয়। সো খুব সুন্দর হচ্ছে একদম ব্রাইট, একদম পুরো হচ্ছে মুখের শেডটা কিন্তু এক দুই শেড কিন্তু লাইট করে ফেলে। সো খুব সুন্দর একটা ব্রাইট কালার লাগে এবং খুব সুন্দর লাগে দেখতে। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসে। সো এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, স্লিভের অংশটা সাইড থেকে বের হবে, প্রচুর কাপড় থাকে আপু, একদমই অরিজিনাল ইন্ডিয়ান একটা খুব সুন্দর জয়পুরি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা, একদমই খুবই কমফোর্টেবল আপু, খুবই কমফোর্টেবল। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসে। সো এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছি, এটার সাথে পেয়ে যাবে সুন্দর আঁচল। সি আজ শোরুম না আপু, আজ শোরুম আজকে এমনিতেই মঙ্গলবার শোরুম ক্লোজ আপু, আজ শোরুম তো এমনিতেই ক্লোজ যেহেতু মঙ্গলবার, সো সেই হিসেবে সব কিছুই আজকে ক্লোজ। হ্যাঁ, এদিকে ধানমন্ডি এরিয়া সব ক্লোজ আপু, সব ক্লোজ, এমনি ছুটির দিন, তার সাথে হচ্ছে গিয়ে যেহেতু মঙ্গলবার সব ক্লোজ। হ্যাঁ রূপা কেমন আছো? ভালো আছে আপু। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর করে প্যান্টের কাপড় পেয়েছে সব। আজকে শোরুম ওপেন থাকলে ভালো হতো, আজকে শোরুমে বসে আড্ডা মারা যেত। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্ন আছে, খুব সুন্দর। দিদি তোমার থেকে দুইটা জয়পুরি ড্রেস নিয়েছি, খুব সুন্দর দিদি, লাভ you, love you আপু, শম্পা আপু। সো আজকে জয়পুরি নিলে সেম একই কথা বলবে যে আজকে জয়পুরি বলে খুব সুন্দর, খুবই সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জয়পুরি আমার কাছ থেকে যারা নেবে আপু একটা কথাই বলবো, জয়পুরি ড্রেস পরে যারা বলে গরম লাগে, সো সেইগুলি জয়পুরি কিন্তু আমি সেল করি না। হ্যাঁ, সো আমি অরিজিনাল জয়পুরি সেল করি আপু। সো যারা নেবে একদমই একদমই জাস্ট পরে এক কথাই বলবো আপু, জয়পুরি পরে এত আরাম সেটা মাত্র তোমার এখান থেকে নিলেই বোঝা যায়। সো আমার জয়পুরি পরে কখনো গরম লাগবে না, সে জয়পুরি কটনের মধ্যেও কিন্তু অনেক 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 ভ্যারাইটি আছে। ওকে, সো আমার আমি একটু বলেই ফেলি, সো আমার হচ্ছে বাচ্চাদের সুইমিং ট্রেনার যে আছে সে হচ্ছে আমার ফ্রেন্ড। সো সে আমাকে সেদিন বলতেছে রূপা তোমার জয়পুরি পরে অনেক আরাম লাগে, সো অনেক কমফোর্টেবল লাগে। কেন? আমি জয়পুরে কয়েক জায়গা থেকে নিয়েছি কম দাম দেখে, কিন্তু আমি সেটা পরে আরাম পাই না, গরম লাগে কেন? সে খুব মজা করে বলতেছিল। আমি এটাই হচ্ছে কথা, ডিফারেন্সটা ওইটাই। সো আমার জয়পুরি নিবা। ওকে, সো জয়পুরি কি জয়পুরি আর কত নেবো শিমু আপু? জয়পুরি কত নেবো মানে জয়পুরি তো লাগেই, কত নিবা মানে দেখো না আমি জয়পুরি পরি কি আরাম লাগে, জয়পুর আরামের জিনিস লাগবেই তো আপু। আপু টেবিল টেনিস কোথায় শিখছে? আপু টেবিল টেনিস ওরা শিখছে গ্রিন রোডে, গ্রিন টেবিল টেনিসের এখানে ওরা গ্রিন রোডে শিখছে। হ্যাঁ, ওইটা গৌতম দার আন্ডারে শিখছে ওরা, ওইখানে একটা খুব সুন্দর একটা স্কুল আছে টেবিল টেনিসের, ওইখানে ওরা শিখছে। দিদি ভাই কটন ইক্কা শাড়ি লাইভ আজকে, রূপা দি শিরে তুমি দুদিন ধরে আমাকে নক দিয়ে যাচ্ছ, আজকে আমি চেষ্টা করবো ইয়ার কটন ইক্কাতে লাইভ করতে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number three.
জে থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, কোড নাম্বার জে থ্রি। আপনার শপে রেডি ড্রেস থাকে? ইয়েস আফরিন আপু, রেডি ড্রেস থাকে। তোমার লাগবে আপু, তুমি আসতেছো কি আফরিন আপু? সো এই হচ্ছে ড্রেস। তুমি এখন ফ্রি থাকলে আমি একটু ফোন দিতে চাই। আফরিন আপু আমাকে একটু জানাবা, বা আমি লাইফটা শেষ করলে তুমি একটু ফোন দিবা, আমি তোমার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জে থ্রি, খুবই সুন্দর কালার আপু। সো আমি অলরেডি পিঙ্কটা নিয়েছি, এখন এটার এটারও তো মনে হচ্ছে নিয়ে নিই। ফ্রি ফ্রি আজকে তাই পিকনিক স্পট সাথে হাউস সবার দাঁত বেশি রে মাঝে দাও, আমার তো লোভ লাগতেছে, লোভ লাগছে আজকে তো হ্যাপি ধামাকা হবে, সাথে আবার বসে সেই জম্পে সাড্ডা আমার নিয়ে নাও, আমি তো যাইতে গেলেও অনেক সময় লাগবে। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, কত বড়, বিশাল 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 দোপাট্টা। সো যারা অনেক বড় দোপাট্টা দিয়ে পরতে পছন্দ করেন আপু, তাদের জন্য খুব সুন্দর আপু, আমার কাছে খুব পছন্দ। আর এই কালারটা তো অনেক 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 সুন্দর। আচ্ছা, তোমার থেকে নেওয়া কাতান শাড়ি পরে বিয়েতে গেছে, সব সবাই লাইক করছে। আচ্ছা সীমা আপু, ওকে। আচ্ছা আপনি আপু, তাহলে আমি লাইফটা থেকে শেষ করে আমি তোমাকে একটু ফোন দিচ্ছি, একটু কাছে থেকে আমি ফোন দিচ্ছি। পিঙ্কটা আবার একটু ধরা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপু। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে থ্রি। সো পিঙ্কটা আবার ধরে দিচ্ছি আপু, পিঙ্কটা তো আমি পরবোই। সো এর জন্য হচ্ছে আবার পিঙ্কটা পরে যখন দেখাবো তখন তখন বলবো তোমরা যে আপু আবার হচ্ছে পিঙ্কটা নিয়ে আসো, হ্যাঁ। সো পিঙ্কটা আবার রিস্টক করো, এটা তোমরা বলবো। সো আমি আমি পিঙ্কটা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমি বানাইতে দিচ্ছি আপু, একদম জাস্ট এইভাবে এইভাবে এই লেসটা দিয়ে আমি বানাইতে দিচ্ছি, কিচ্ছু না। সো প্রাইস হচ্ছে আপু ষোলোশো টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এটা, আমি লাস্টে থ্রিটা দেখালাম, কোড নাম্বার ওয়ান। সো আমি সবগুলি ছবি দিয়ে দিচ্ছি আপু, সবগুলি ছবি পোস্ট করে দিচ্ছি। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান, পিঙ্কটা। ওকে, সো আমি এখনই ছবি পোস্ট করে দিচ্ছি, আবার লাগলে দেখে নাও, লাইভ থাকলো আর ছবিও পোস্ট করে দিচ্ছি। See code number one. So এটা একদমই একদমই ব্লাশি ব্লাশি পিঙ্ক, সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর। সো আমি চলে আসতেছি রাত্রে সুন্দর সুন্দর জুয়েলারি এবং হচ্ছে শাড়ির লাইভ নিয়ে রাতে দেখা হবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শাড়ি আসছে আপু। এখন রূপা আপু খুব চাচ্ছে আমি কটন ইকতাতকারি দেখি, রাতে শাড়ি লাইভ হবে, কটন ইকতাত হোক আর যেটাই হোক শাড়ি লাইভ হবে আজকে। ওকে, বাই বাই, দেখা হবে রাত্রে। আপু প্রাইস আছে ষোলোশো টাকা। Dress cotton, dupatta cotton, pant cotton, একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আপু বলে দিচ্ছি আমি পনেরোশো ষোলোশো টাকা এখন যারা জয়পুরি সেল করে তাদেরটা বুঝে নিতে হবে যে একদম পিঠ ঠেকে গেছে পেছনে, তাদের এই প্রাইস দিয়ে সেল করার জন্য। কারণ এখন অরিজিনাল জয়পুরি আপু এই প্রাইসে সেল করাটা খুবই ডিফিকাল্ট। এখন আঠারোশো টাকা করে জয়পুরি সেল করা উচিত আমাদের, অ্যাকচুয়ালি উচিত। সো যেটা হয় পাল কোয়ান্টিটিতে যাই দেখে আমরা সেল করতেছি, বাট সম্ভব না করা। আর বারোশো তেরোশো টাকার জয়পুরের সাথে আপু এটা মিলাবেন না।
আমার জয়পুরি দিন শুরু হয় জয়পুরি দিয়ে, শেষ হয় তা দিয়ে, লাইক মিটু জয়পুরি বিন সাইদ বিন হামিদ। সো এইটা দিয়েই দিন শুরু, এটা দিয়েই দিন শেষ। বাই বাই, দেখা হবে।